Guys, welcome back to my channel Puja Karak official. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ অষ্টমী, তাই আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই শুভ মহা অষ্টমী। আজ সারাদিন কী কী করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও আমাকে কমেন্টে সমস্ত কিছু শেয়ার করো, তোমাদের দিনটা কেমন কাটলো বা কি করলে, কোথায় গিয়েছিলে, কোথায় কটায় বাড়ি ফিরেছো, সমস্ত কিছু। তো চলো দেখা যাক আমি সারাদিন কী কী করি।
সকাল সকাল স্নান কমপ্লিট করে নিয়েছি, এরপর শাড়ি পরে সাজুগুজু করে যাব অঞ্জলি দিতে। অষ্টমীর সাজটা শুরু করলাম পায়ে আলতা আর নেল পলিশ দিয়ে, যেই দুটো জিনিসই আমার কাছে খুব খুব প্রিয়। এরপর অষ্টমীর জন্য শাড়ি পরার পালা।
গাইস, অলমোস্ট রেডি, কিন্তু এই নিউ নেকলেসটা আমি কিনলাম, কিন্তু কানেরগুলো এত মোটা ভাই, আমার কানে ঢুকলো না, পুরোনো হার পরতে হলো।
সব কমপ্লিট, বাট হেয়ার স্টাইল কী করব সেটাই বুঝতে পারছি না। এই যে শাড়ি পরে সাজুগুজু করে আমি একদম রেডি। এটা আমার ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই যে এখানে আমি আর আমার পাশের বাড়ির একটা বোন, বোনকে তো শাড়ি পরে খুব মিষ্টি দেখতে লাগছে। আমরা পেছনে পড়ে গেছি, সামনে মা খুব স্পিডে হেঁটে যাচ্ছে, কারণ এরপর পুষ্পাঞ্জলিতে দেরি হয়ে যাবে তাই। তারপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম মন্দিরে।
ফাঁকা রাখুন, যারা অঞ্জলি দিতে বসছেন ওনাদের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, কমিটি যারা আছে একটু দেখুন, মাঝে যাতায়াতের জন্য একটু রাস্তা ফাঁকা রাখুন। আপনাদের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, সমস্ত মায়েদের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, যারা অঞ্জলি দিতে বসছেন মাঝে যাতে একটু রাস্তা ফাঁকা থাকে, আপনারা ওইটা একটু নিজেরা দেখে নিন এবং কমিটির ছেলেদেরকে বলবো আপনারাও একটু দেখে নিন। আসতে পারছে না, বেরোতে পারছে না ওখান থেকে। কিন্তু
এত দেরিতে আসলাম, ভাবলাম একটু শান্তি করে মায়ের পুষ্পাঞ্জলি দেবো, না এখনও ভিড়। উফ।
থালাগুলি আনছেন, একটু দাঁড়িয়ে যান, পরের বারে দেবেন, তাড়াহুড়োর কিছু নেই, পরের বারে দেবেন। ঠাকুরমশাই শুরু করুন।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম মহিষঘ্নে মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দে।
যারা অঞ্জলি, বারংবার জানাচ্ছি, পুজোর থালাতে নিজের নামগুলি লিখে দিবেন। গেটে ঢোকার মুখে কমিটির ছেলে।
এই যে আমাদের আরেকজন, মন্দিরে আসার পর দেখা হলো। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট, এখনো পুষ্পাঞ্জলি চলছে।
নারায়ণী নমস্তুতে।
তো আমাদের কমপ্লিট।
যে যার ফুল নিয়ে।
তারপর আর কি, সাজুগুজু করেছি, শাড়ি পরেছি, ভিডিও আর কয়েকটা ফটো তো অবশ্যই উঠতে হয়, সেটাই করলাম। I hope সবাই করে এটা। ভেবেছিলাম পুজোতে বৃষ্টি হবে, কিন্তু না, ওই দিন বৃষ্টির নামগন্ধ ছিল না। ওই দিন গরমটা মনে হয় একটু বেশিই ছিল। আর আমাদের এখানে সূর্যের তাপ এত পরিমাণে বেশি ছিল, বাড়ি যাওয়ার সময় সকলে ছুটে ছুটে এইভাবে ছুটে ছুটে বাড়ি গেছে দেখো। তারপর আর কি এসে খাওয়া দাওয়া করলাম সকলে মিলে গল্প করতে করতে। আর আমার পাশে খেতে বসেছিল আমার বোন, দুজনে একসাথে খেতে বসেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে পৌঁছে দেখি আমার রুমের অবস্থা এই যে, কীভাবে ঠিক করব জানি না, এত ক্লান্ত লাগছে, এত গরম লাগছে, তার মধ্যে কীভাবে ঠিক করব। আর আমার অবস্থা তো ছেঁড়া চট হয়ে গিয়েছিল এত গরমে সারাদিন কিচ্ছু না খেয়ে। আর সন্ধ্যাবেলায় আবার রেডি হয়ে গিয়েছিলাম কোথাও ঠাকুর দেখতে যাওয়ার জন্য নয়, অনুষ্ঠান ছিল মন্দিরের ওইখানে, সেটাই দেখতে যাব বলে। আর এই যে আমার লুক।
हाय हाय, इतना सुकून। मेरे दिल में चुन लैया।
এই যে আমি আর বোন দুজনে বসে গেছি একটা ভালো জায়গা দেখে অনুষ্ঠান দেখব বলে। তোমাদের সাথেও শেয়ার করলাম অনুষ্ঠানের কিছু ক্লিপ।
জীবন মোর পথে করুণা ধারা ঝরো।
गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय।
তো আজ এই পর্যন্তই। আপনাদের অষ্টমীর দিনটা কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।